কি বলবো, কি বলে শুরু করবো আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। ম্যাচটা এইমাত্র শেষ হলো। Hamza Choudhury, সামিত সোমরা একেবারে বসে আছে, মানে আমি নিজেও ভাষা খুঁজে পাচ্ছি না। এই ম্যাচটা বাংলাদেশ শেষ মুহূর্তে গোল হজম করলো, 4-3 গোলে বাংলাদেশ ম্যাচ হারলো। কিন্তু এই ম্যাচটাকে হারার কথা ছিল? এই ম্যাচটা কি এমন হওয়ার কথা ছিল? আমি ম্যাচের আগে পরিসংখ্যান, ফিফা র্যাঙ্কিং সব কিছুকে এক পাশে রাখেন, শুধুমাত্র ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত একটু বিচার বিশ্লেষণ করে ঠান্ডা মাথায় বলবেন যে বাংলাদেশ ম্যাচটা হারার কথা ছিল কিনা। বাংলাদেশ ম্যাচ তো হারতই না, এই হংকংকে হারিয়ে বাংলাদেশ পুরো 3 পয়েন্ট নিতে পারতো। কি কি কারণে পারেনি বাংলাদেশ হংকং এর সাথে, সেই কারণগুলো একটু বলার চেষ্টা করব। একেবারে শুরুতে যদি বলেন, শুরু থেকে ম্যাচের প্রায় 1-1.5 ঘন্টা আগে থেকে তার 23 জনের স্কোয়াড, কাবরেরার কথা বলছি, কাবরেরার 23 জনের স্কোয়াড সিলেকশন, সেখান থেকে বেস্ট 11 যিনি তা বেছে নিলেন, সেটা যে ভুলভালে ভরা ছিল এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। এই বিষয়টা বোঝার জন্য আপনার ফুটবল বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, অনেক কিছু বোঝার দরকার নেই, অনেক দামি কোচ হওয়ার দরকার নেই, কিছু দরকার নেই। একজন সাধারণ ফুটবল প্রেমী যিনি খোঁজ খবর রাখেন তিনিও বুঝবেন যে Cabrera কি কি ভুল করেছেন, কি কি ব্লান্ডার করেছেন। আপনি শুধুমাত্র একটা উদাহরণ দেই আপনাদের, জায়ানকে যখন নামানো হলো শেষ দিকে, তারপরে খেলার গতিটা কি হয়েছে, গতি চেঞ্জ হয়ে গেছে। লেফট উইঙ্গে তিনি যে পরিমাণ আক্রমণ মানে ক্রস করেছেন, উঠেছেন বারবার, সেটা তো আমরা ম্যাচের শুরু থেকে দেখতে পারতাম। জায়ানের কোনো ইনজুরি ছিল? জায়ানকে নামান মূল একাদশে রাখেনি কেন? আপনি Shamit Shome জার্নি করে টায়ার্ড হতে পারে, আপনি ফার্স্ট 11-এ খেলান, আপনি ফার্স্ট হাফের পরে আপনি সামিত সোমকে তুলে ফেলেন, হ্যাঁ সে পারছে না তাকে তুলে ফেললাম। আপনি Shamit Shome শুরু থেকে যদি ফাহমিদুরের যে কয়টা টাচ ছিল সেটাও কি খারাপ ছিল? সবকিছু মিলে তপু বর্মন, আপনি তপুর কথা আলাদাভাবে বলি, তপু বলছে ইনজুরি, তপুকে লাস্ট মুহূর্তে যখন নামানো হলো আপনি শুরুতে নামান না, তপুকে যদি ওই সময় ডিফেন্সে শুরুর একাদশে রাখা হতো তাহলে যেটা হতো যে Hamza Choudhury খানিকটা উপরে খেলতে পারতেন, যে সুবিধাটা বাংলাদেশ দল পুরোটা পেত। তারপরেও সেখান থেকে খেলোয়াড়রা যেটা করেছে, আমি খেলোয়াড়দের কাঠগড়ায় দাঁড় করাতে চাই না এই কারণে, মানে সার্বিকভাবে কিছু কিছু জায়গায় ব্লান্ডার আছে সেটা বলছি, কিন্তু সার্বিকভাবে খেলোয়াড়দের একেবারে পুরোপুরি দোষ দেওয়া যায় না। তারা খেলেছে, তাদের সামর্থ্য আছে, কিন্তু তাদের ওই সামর্থ্যটা আমি কিভাবে ব্যবহার করছি, কোচ কিভাবে ব্যবহার করছে সেটার উপর ডিপেন্ড করছে। ওইখানে যে কাবরেরার বড় বড় ভুল ছিল এইগুলো কে ধরিয়ে দেবে, এইগুলো কে দেখবে, এইগুলো দেখার কি কেউ আছে? কেউ নেই। ফুটবল ফেডারেশন Syndicate এর কারণে এই কাবরেরাকে মাসের পর মাস হাজার হাজার ডলার বেতন দিয়ে তাকে পুষছে, কিন্তু এটা যে ঠিক হচ্ছে না বাংলাদেশের ফুটবল। আমি অনেক আগে থেকে যখন Hamza Choudhury দলের সাথে যুক্ত হলো তখন থেকে বলছি যে বাংলাদেশের এই দলটা যে অবস্থায় দাঁড়াচ্ছে, যে প্লেয়ারগুলোকে বাংলাদেশ পাচ্ছে, এখান থেকে অনেক ভালো কিছু করা সম্ভব। হ্যাঁ, আপাত দৃষ্টিতে এখন হয়তো এই ম্যাচ হারার ফলে AFC এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে একরকম ছিটকেই গেল বলা যায়, কারণ বাকি যে 3 ম্যাচ আছে এখানে জিতলেও যে খুব লাভ হবে ব্যাপারটা তা না। এই কারণে ওই হিসেব নিকেশ বাদ দিয়ে যে কাজটা করা যেত বা করতে পারতো বা এখনো করা যায় সেটাও করবে না, আমি জানি কাবরেরাকে বিদায় করবে না, কাবরেরাও যাবে না, কারণ এই লোকের চাকরি গেলে কোথাও সে চাকরি খুঁজে পাবে না কোচ হিসেবে অন্তত, অন্য মানে বিভিন্ন ম্যানেজার, ফিল্ড ওয়ার্কার, রিসার্চের মার্কেটিং ম্যানেজার এরকম চাকরি পাবে, কিন্তু Cabrera কোনো কোচ হিসেবে চাকরি পাবে না। অথচ এই কোচকে আমরা মাসের পর মাস বেতন দিয়ে পুষছি। এবার একটু খেলোয়াড়দের যে দায়বদ্ধতার, বাংলাদেশ যে গোলগুলো খেয়েছে প্রত্যেকটার পেছনেই মানে কতটা আসলে হংকং প্লেয়ারদের অবদান আছে। হংকংকে তো গোল উপহার দেয়া হয়েছে প্রথম গোলটা, বাংলাদেশ তো 13 মিনিটে হামজার ফ্রি কিক থেকে এগিয়ে গেল, তারপরে যে গোলটা ওরা দিল প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্ত, তো ডেড বল, কোনো কিছুই নেই, আপনার সবাই তাকিয়ে আছে, তাজউদ্দিন বলেন সাদউদ্দিন বলেন, তাদের দুই ভাইয়ের পেছনে হংকং এর তিনজন প্লেয়ার দাঁড়িয়ে আছে, দেখেন আনমার্কড অবস্থাতে বল পায়ে গেছে, শুধু প্লেস করেছে, এক একে সমতা নিয়ে গেছে। এরপরে এই যে লাস্ট মুহূর্তে যে গোলটা গেল, এখানেও তো আসলে বাংলাদেশের খেলোয়াড়দের দায় আছে, ওখানে কেন ওই অবস্থাতে আর একটু সতর্ক হলো না? বাংলাদেশ তো ড্র করেও বের হতে পারতো, কিন্তু সেটাও হলো না। কিন্তু সবার আগে এই যে খেলোয়াড়দের দায়, খেলোয়াড়দের এত কিছু বলছি, এসব কিছুর বাইরে মূল দায়টা হচ্ছে কোচ কাবরেরার, কারণ তিনি একাদশটা ঠিকমতো সিলেকশন করতে পারেননি জন্যই আসলে এই অবস্থা। দেখেন যখন চারটা চেঞ্জ নিয়ে জামাল ভুঁইয়া, Shamit Shome এবং ইয়েকে নামানো হয়েছে, ফাহমিদুলকে নামানো হয়েছে, তখন খেলার গতি চেঞ্জ হয়েছে। জায়ানকে নামানোর পরে আরো বেশি চেঞ্জ হয়েছে। জায়ানকে শুরুর একাদশে রাখলে এই কাজ হতো না, এবং যদি একাদশটা আরো ভালো হতো তাহলে আরো ভালো হতে পারতো, কিন্তু ওই বুদ্ধিটা কাবরেরার মাথায় নেই, এবং যে কারণে বাংলাদেশ এই যে ম্যাচে হারলো না, AFC Asian cup বাছাই পর্বের লড়াই থেকে ছিটকে গেল।